আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আসছি এই দক্ষিণ ফটিকছড়ি আজাদি বাজার আল হিকমা ফাউন্ডেশন পরিবার, আল হিকমা ফাউন্ডেশন। আমরা ফটিকছড়ি আজাদি বাজার থেকে আসছি। এই আমাদের টিম আজকে পরিদর্শন করতেছেন, ফটিকছড়ির বিভিন্ন অঞ্চল পরিদর্শন করছেন, হারুয়ালছড়ি, এই আপনার এই কাজিরহাট, ভুজপুর, প্রত্যেক জায়গায় আমরা ঘুরে দেখেছি যে সমস্ত বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ, দিনমজুর মানুষ আছে, তাদের মানে ঘরের বন্যার্ত, তাদের পরিবার পরিজন বিধ্বস্ত অবস্থার মধ্যে জীবনযাপন করতেছেন। আমরা তাদেরকে দেখার জন্য আসছি। এখন আমরা পূর্ব সোয়াবিল
সোনাগাজীর পাড়া, 2 নং ওয়ার্ড।
2 নং ওয়ার্ডের মধ্যে আসছি। সোনাগাজীর বাড়ি একজন মহিলা, এই তার ঘরের অবস্থা, তার ঘর একদম খালের পাশে, পাশে খাল, এদিকে তার ঘর, একদম জীর্ণ শীর্ণ অবস্থা। দেখলে আবার পুনর্বাসনের জন্য দরকার, পুনর্বাসন দরকার আবার। অবশ্যই আমরা আসছি, নগদ অর্থ দিয়ে সাহায্য করব। আমাদের আল খিদমা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক এবং আল খিদমা ফাউন্ডেশনের সদস্য কর্মকর্তাবৃন্দের সাথে কথা বলবো। কথা বলার পরে আমরা পরবর্তী পদক্ষেপ, যে আর্থিক সহায়তার পরে পরবর্তী পদক্ষেপ যেটা আছে আমাদের, যে পুনর্বাসনের জন্য যতটুকু সম্ভব আমাদের এই আল খিদমা ফাউন্ডেশন টিম কাজ করে যাবে। অবশ্যই আমরা পাশে থাকব। আমরা এখন যে ভুক্তভোগী, যে পরিবার ভুক্তভোগী, যে খালের পাশে তার ঘর, ওই ভদ্র মহিলার কাছ থেকে আমরা জানবো এই তার বন্যা প্লাবিত অবস্থার মধ্যে তারা কিভাবে জীবনযাপন করছেন, কিভাবে থেকেছেন, কিভাবে খাইছেন, তাদের দিন রাত কিভাবে কাটছে, আমরা তার থেকে জানবো।
কি কি সমস্যা?
রাতে হডে আছিলান, যেত্তে ফানি উইট্টে রাতে হডে আছিলান?
রাতি এই আঁরারে ইন্দি আন্ডানর জামাই গোটে কিসালা। ইয়ারারে হুতো নের গই, ইয়ারারে লই গই,
ওনার এডে ফানি হুদ্দুর অইয়ে?
এডে ফানি এদ্দুর অই যার গই।
ডুবি গিয়ে।
এক কোমর?
না।
ইয়ান পুরা ডুবি গিয়ে ইয়ান, টিনর উপরে এই জাগা ইয়ানত।
এডে
এডে ইয়ান গিয়া ভাঙি গিয়ে যে, কিন্তু পার্শ্ববর্তী পুরা এরকম কিনো। মানে এটা
ওনারা এডে কি কি ত্রাণ দিয়ে গিয়ে না আগে? ওনারা নগদ টিয়া দিয়ে গিয়ে না কেউ?
দিয়ে তোরা তোরা, যেদ্দুর ফাইজ্জে।
আচ্ছা, তো ওনারা
হ্যাঁ, ঠিক আছে, এই আমরা আল খিদমা টিম আসছি, এই আসার পর দেখছি আপনার ঘর, দেখছি কিরকম অবস্থা। পরবর্তী পদক্ষেপ আমরা আর্থিক সহায়তার পরে আমরা পরবর্তী পদক্ষেপ পুনর্বাসনের জন্য যে প্রস্তাব আমাদের, ওইটা আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক যিনারা আছেন, সদস্য কর্মকর্তাবৃন্দ যারা আছেন, সবার সাথে কথা বলবো। সবার সাথে কথা বলার পরে ওনারা যেখানে যেরকমভাবে কাজ করতে বলে, আমরা অনুযায়ী কাজ করে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল খিদমা ফাউন্ডেশনের সকল কর্মকর্তা, প্রতিষ্ঠাতা পরিচালক যারা আছেন, যে বা যারা এই কাজের জন্য জড়িত কাজ করে যাচ্ছেন, সবার জন্য দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বাজি ঘরত কিছু ন রাখে, নিয়ে গেছে তারাই।